বিজয়ীর জন্য বিজয়ী আছে কে কে? তোমার নাম বলো।
আব্দুল আজিজ।
আব্দুল আজিজ, তারপরে রাজন, রাজনের পরে রাব্বি। রাব্বি, তোমরা খেলা দেওয়ার জন্য প্রস্তুত? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Banglar Modhu Food Challenge থেকে আমরা নতুন একটা খেলা নিয়ে আসছি। খেলাটি হলো তিনটা টায়ার আছে, টায়ারের মধ্যে আর তিনজন প্রতিযোগী আছে। যে আগে মজু ছুঁতে পারবে সেই হবে আজকের বিজয়ী। আজকে আমাদের
আগে রে এনে তাম।
তোমরা রেডি? হ্যাঁ, দাও, শুরু করো।
বাপ রে বাপ।
খেলাটা উত্তেজিত হয়ে উঠছে। দেখি, দেখি। রাজন দেখি এগিয়ে আছে।
ও বাবা।
মোটা মামা এগিয়ে আছে, দেখি।
এই, তুমি।
এ, হাসিও না, এ, তোমরা হাসিও না।
হেদিকে, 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 হেদিকে। হেদিকে। তো এনে মজা আইবে আগল টানে। হ্যাঁ, আগলে এমনি মজা আইবে।
এই, আওয়াজ দেন না বাইরেতে। সব সাইলেন্ট।
সবাই হাততালি।
মামু, দেখা যাবে।
দেখা যাবে। আজকে জয়ী হতে পারে কে?
এই, এই। ও বাপরে বাপ। আমার পন্থে বুঝাতে দেয় না।
সহেল, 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 সাইডে। ওই ছোট দেখা যাবে, এই সাইডে।
এটা খুলে দিতে পারে। খোলা।
এই ছিল।
তোরা ঝুলে না দিবি, তোরা টানস কে বাজে? যার যার জায়গা, যার যার ঝুল দিবে, তুই না কারা একে লইব?
এই।
হ্যাঁ। এনে টান লইব নি বা, এনে ঝুল দাও তিনজনে। ওই বেটা, ওই বোতল লওয়ানোর চেষ্টা করবি। তোরা এমনি সাবধানে।
রিফাত।
আরে না, তুমি নাই তো। ওই যা। ওই যা।
এ, কথা কয় না, এই চুপ। রাজন, বোতল লয় ট্রাই কর।
বোতল।
এবার রাজন ঠিক আছে। রাজন ঠিক আছে।
রাজন, এগিয়ে যাও।
হ্যাঁ, মামু, দৌড়।
এই ভিতরে ঢুকা, এই তোমরা ভিতরে ঢুকা।
বিজয়, বিজয়, বিজয়। এটা এসে, এসে। ভাই।
ভালো।
আর এরকম খেলা দিতে চাও?
দে।
সবাই রাব্বির জন্য হাততালি, সবাই হাততালি। রাব্বি, তোমার পুরস্কারটাও তুমি উঠিয়ে নাও।
উঠে নাও। হাত দিয়ে উসকে, উসকে ধর।
রাব্বির জন্য সবাই হাততালি। হাততালি, হাততালি। আমরা আরো দুজন। আমাদের সোহেল ভাই, সোহেল ভাইয়ের জন্য হাততালি। সোহেল ভাই, মামা এবং রাজন, রাজনের জন্য আরেক তালি। রাজন আরেকদিন খেলা।